আমার এক ডলার দাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ <coughs> দু বছর যাবত আমি আরব আমিরাতে। এই আরব আমিরাতে বিশেষ করে আসার পরে ধর্মীয় সংক্রান্ত বিষয় আর এই দেশটার নামের সাথেই প্রথমে আরব আমিরাত। আমরা এই আরব আমিরাতে আর অনেকের কাছে অনেক কিছু শুনে থাকি, ধর্মর দিক থেকে, ধর্মীয় দিক থেকে, তারপর আপনার শিক্ষানবিশ দিক থেকে, এরা সবার থেকে একটু ধাপের পর ধাপ আগানো থাকে। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা আলোচনা করব আসলে শিক্ষণীয় কোনো শিক্ষার কোনো বিষয় না এই দেশে। এটা হলো একটা ধর্মীয় যে প্রার্থনালয় বা মসজিদ, এগুলো নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছিলাম। আমাদের বাংলাদেশে আমরা দেখি ম্যাক্সিমাম মসজিদেই আমরা অনেক বড় বড় মসজিদ করি, কিন্তু মিনারটা আসলে বেসিক্যালি ছোট। কিন্তু এই দেশে আসার পরে আমি আর যেই বৈশিষ্ট্যটা প্রত্যেকটা মসজিদেই আমার কাছে চোখে লাগছে, সেগুলোর মধ্যে অন্যতম হলো প্রত্যেকটা মসজিদে অবশ্যই মিনারটা অনেক বড় হয়। এই মসজিদটার দিকে তাকান, আসলে দেখেন এই মসজিদটার নিচে পার্কিং, তারপরে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরটায় একটু মোটামুটি কিছু জায়গা আছে। কার পার্কিং তো কখনোই এই দেশে থাকে না মসজিদ বা বাড়ির নিচে। তারপরে হলো আপনার উপরে হলো গিয়ে প্রার্থনালয় বা ওখানে আপনার নামাজের জায়গা। এটা হলো একটা আপনার নামাজের জায়গার স্থান মসজিদ। মসজিদের পাশে মহিলা যারা আছে, আমাদের এই আরব আমিরাতের যারা আছে তাদের জন্য প্রার্থনালয় একটি আলাদা প্লেস। আপনি দেখেন এই মসজিদটার কাছাকাছি আর একটা একটু কাছেই দেখেন, দেখতে পাচ্ছেন একদম হাইওয়ে মেইন রোডের সাথেই এই মসজিদটি অবস্থিত, একদম সেম। আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই দিক থেকে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দিকেই দেখতে পাবেন, গাড়ি দেখে আমি যাচ্ছি রাস্তার ওই পারে, আপনাদেরকে দেখাচ্ছি। সেম একটা মসজিদ আছে, সেম সবুজ বাতি আপনারা দেখতে পাবেন, এখানে যেরকম আলো জ্বলতেছে সেম এরকম আর একটা মসজিদ পাবেন। এই যে দেখেন মিনারটা, এই মসজিদের মিনারটা আমি আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাই, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো গিয়া এই এই মসজিদের মিনার। এটা হলো গিয়া আমাদের দোকানের সামনের যে মসজিদটা, ওইটা। আমরা আজকে হাঁটতে হাঁটতে আসলাম, তো হঠাৎ করে গাইস আপনারা আমার মানে চোখে পড়লো যে আসলে এটা একটা বিশেষত্ব, এটা একটা গুণাবলী। তারপরে আমি যখন শারজাতে ছিলাম ওইখানে দেখলাম আপনার শারজাতে বেসিক্যালি <coughs> একটা মসজিদের নাম সবাই জানেন, ওটার নামই হলো সৌদি মসজিদ। ওটার নামই হলো সৌদি মসজিদ। ওই সৌদি মসজিদটাতে মানে দেখতে নাকি সৌদি মসজিদের মতো ডিজাইন করা হয়েছে। এবং ওখানকার লোকাল কিছু লোকের সাথে আমার বাঙালি তাদের সাথে কথা হয়েছিল, ওনারা বলল যে এই মসজিদটা নাকি সৌদির লোকের মাধ্যমে করা হয়েছিল, এই কারণে ওটার নাম হয়েছে সৌদি মসজিদ। আর ওখানে মানে অনুদানটা নাকি সৌদি থেকে আসছিল। এই যে আমি আপনাদেরকে যা বলছিলাম ফিমেল প্লেয়ার, ঠিক আছে, এটা হলো গিয়া মহিলাদের নামাজের জায়গা বা প্রার্থনালয়। এই যে এরকম আসলে মিনার দেখলে আমার <coughs> হযরত বিল্লালের কথা মনে পড়ে যায়, যে মিনারের উঁচুতে আজান হইতো হযরত বিল্লালের। আবার একটা গজল আছে, ওঠো বিল্লাল মিনারাতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়, এইরকম আর কি বেসিক্যালি বিষয়টা। এরপর আপনার আপনি দেখেন আর একটা জিনিস, আর একটা জিনিস আপনাদেরকে আমি যদি দেখাই, আপনি বৈশিষ্ট্যটা খুঁজে পাবেন। এই যে দেখেন রাস্তার মাঝখানে, দুই পাশে কিন্তু রাস্তা, রাস্তার মাঝখানে এতটা সুন্দর করে একটা সিস্টেম করা যে রাস্তার মাঝখানে আপনি দেখতে পাবেন, মানে রাস্তার থেকে এই স্পেসটা এতটুকু ডিস্টেন্স নিয়ে করা, এতটা সুন্দরভাবে ক্লিয়ারলি করা, যাতে আপনার যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটলে আপনি সুন্দরভাবে সেখান থেকে বাঁচতে পারেন। সেক্ষেত্রে এরকমভাবে সুন্দর করে করা। এই যে কত সুন্দর গাছ লাগানো আছে। অবশ্য এই রোডটা নতুন হওয়ার কারণে এই রোডটাতে যে গাছগুলো লাগানো হয়েছে এখনো বড় হয়নি গাছগুলি, ছোট ছোট গাছ। তবে আরব আমিরাতে এই সকল গাছগুলোই ম্যাক্সিমাম বেশি দেখা যায়, আর অন্যান্য গাছও আমরা দেখি। যাই হোক গাইস, আপনাদের যদি ভালো লাগে আমাদের দেখার ভিডিওগুলো, আসলে <coughs> প্রবাস জীবনে সবারই তো একটু ব্যস্ততার মধ্যে থাকা হয়, যার কারণে সবাই ব্যস্ত থাকে। তো ব্যস্ততার পরে যখন আমরা দোকান বন্ধ করি, আমাদের একটা মোবাইল শপ আছে, আপনারা সকলেই জানেন, যারা বিশেষ করে আমাদের পিছনের পরবর্তী ভিডিওগুলো দেখেন। দোকানটার নাম হলো গিয়া আল আজান ইলেকট্রনিক্স মোবাইল শপ। এই যে দেখেন, এই দেশে মশা নিধনের জন্য ঔষধ দেওয়া হচ্ছে সরকারিভাবে। এটা হলো মশার জন্য ঔষধ দেওয়া হচ্ছে। আরো একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমরা বাংলাদেশে মশার ঔষধ দিতে দেখি। দেখেন একটা একটা দেশে কতটুকু, এখানে কোনো সিকিউরিটি নাই, কোনো জবাবদিহিতা নাই। তারপর দেখেন যে মশার ঔষধ দিয়ে গেছে, প্রত্যেকটা গাড়ি যাচ্ছে, এর ভিতরে সুন্দর করে দিয়ে গেছে, যে পিছনে দিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে। অথচ আমি আসার পর থেকে এখানে কোনো মশা বা মাছি এগুলা দেখিই নাই। তারপরও তাদের সচেতনতা, তাদের স্বাস্থ্য ঝুঁকি যেন কোনোভাবে বিঘ্ন না ঘটে সেই দিকে তারা পুরোপুরিভাবেই সচেতন। তো গাইস, যেখানে ছিলাম আর কি, আপনারা জানেন আমাদের একটা দোকান আছে আলাজান মোবাইল শপ, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আমরা মোবাইলের প্রোডাক্ট হোলসেল করে থাকি এবং মোবাইল সার্ভিসিংয়ের এভরিথিং কাজ করে থাকি। সার্ভিসিংয়ের কাজটা আমি নিজেই করি। আর আমার আরবাব মেহেদী হাসান নয়ন ভাই, সে হলো গিয়া মোবাইলের হোলসেলার। ভাইজান হায়দার, এই হলো আমাদের মেহেদী হাসান নয়ন ভাই, তিনি হলো গিয়া আমাদের আরবাব, সে হলো গিয়া আমাদের আল আজহার মোবাইল ইলেকট্রনিক্সের ওনার। এ হলো গিয়া আমার একটা ছোট ভাই রাব্বি। রাব্বি হাই দাও।
সালাম আলাইকুম।
এটা হলো গিয়ে আমাদের ছোট ভাই রাব্বি, সে সদা সব প্রফুল্ল থাকে, তার মুখে হাসি থাকে আর কি। আপনারা সবাই দোয়া করবেন, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।